নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই অক্ষয় তৃতীয়া উৎসব পালিত হয়। অক্ষয় শব্দের অর্থ যার ক্ষয় নেই। বলা হয় এই দিন আপনি যা কিছু দান করবেন তার অক্ষয় ফল প্রাপ্ত হবে। যে সকল পূর্ণ কর্ম করবেন তা অক্ষয় হয়ে থাকবে। বন্ধুরা, এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজির 30শে এপ্রিল আর বাংলার 16ই বৈশাখ বুধবার। তৃতীয়া তিথি লাগছে ইংরাজির 29শে এপ্রিল মঙ্গলবার রাত্রি 8টা 24 মিনিট থেকে, আর তৃতীয়া থাকছে ইংরাজির 30শে এপ্রিল বুধবার সন্ধ্যা 6টা 12 মিনিট পর্যন্ত। এই অক্ষয় তৃতীয়ার দিনে ব্যবসা, জমি বা বাড়ি কেনা, গৃহপ্রবেশ, যানবাহন কেনা, গহনা কেনা এবং অন্নপ্রাশন বা বিবাহের মতো যে কোনো শুভ কাজ আপনারা সম্পন্ন করতে পারেন। এই বিশেষ দিনে সোনা, রূপা, তামা, পিতল কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চিরাচরিত রীতি অনুযায়ী এই দিন অনেক দোকানে বা ব্যবসার ক্ষেত্রে হালখাতা পূজা করা হয়। সেখানে মঙ্গলমূর্তি গণেশেরও পূজা করা হয়ে থাকে। এই তিথিতে বেশ কয়েকটা শুভ অনুষ্ঠান কিন্তু জড়িয়ে রয়েছে। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনেতেই গঙ্গা দেবী মর্তে এসেছিলেন। দশমহাবিদ্যার মধ্যে মা ধূমাবতীর আবির্ভাবও এই তিথিতেই হয়। এই দিনটাকে পরশুরাম জয়ন্তীও বলা হয়, কারণ এই দিনেই ভগবান বিষ্ণুর যিনি ষষ্ঠ অবতার ভগবান পরশুরামের জন্ম হয়েছিল। মহাভারতে এই তিথিতেই দ্রৌপদীর বস্ত্রহরণের সময় ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দ্রৌপদীর মান সম্মান অক্ষত থাকে। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিন গণপতি গণেশ বেদব্যাসের মুখনিসৃত কথা শুনে মহাভারত রচনা শুরু করেন। অক্ষয় তৃতীয়ার দিন দেবী অন্নপূর্ণারও আবির্ভাব ঘটে। এই তিথিতেই কুবেরের লক্ষ্মীলাভ হয়েছিল বলে এই দিন বৈভব লক্ষ্মীরও পূজা করা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনেই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং প্রভু শ্রীকৃষ্ণ সেই সুদামার থেকে সামান্য একটু চিরা গ্রহণ করে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। এই দিন থেকেই পুরী ধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ, যা 6 মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই অক্ষয় তৃতীয়ার দিনটা তাহলে কতটা গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই পবিত্র তিথিতে লক্ষ্মী গণেশ আর সাথে শ্রীহরি বিষ্ণু এবং কুবের দেবের পূজা অর্চনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন ভক্তি ভরে পূজা অর্চনা বা দান ধ্যান করলে তার অক্ষয় ফলপ্রাপ্তি ঘটে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব কিভাবে অক্ষয় তৃতীয়ার দিনে সম্পূর্ণ ঘরোয়াভাবে আপনারা লক্ষ্মী গণেশের পূজা অর্চনা করবেন সেই ভিডিও। দেখো বন্ধুরা, এখানে আমি পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। পুজোর জন্য যা যা ফুল লাগবে তাও আমি জোগাড় করে নিয়েছি। আর ফুলের মধ্যে গঙ্গা জল, অগরু, গোলাপ জল আর অল্প একটু চন্দন আমি ছিটিয়ে নিচ্ছি। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে অনেকেই ব্রাহ্মণ দিয়ে পূজা করান। যে বা যারা ব্রাহ্মণ দিয়ে পূজা করাবেন, পূজার সমস্ত নিয়মকানুন সেই ব্রাহ্মণই আপনাদেরকে জানাবেন। কিন্তু যারা ব্রাহ্মণ ছাড়া ঘরোয়াভাবে পূজা করতে চান, সেই সমস্ত বন্ধুদের আজকের এই পূজা পদ্ধতি উপকারে লাগবে। আমি অক্ষয় তৃতীয়ার দিন যেভাবে পূজা করে থাকি তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো বন্ধুরা, এখানে আমি সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি আর তেলের মধ্যে অল্প একটু কর্পূরের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি ধূপকাঠি দুটিও জ্বালিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে আমি একটা লাল রঙের আসন পেতে নিয়েছি আর তার উপরে ফুলের পাপড়ি আর গোটা আতপ চাল ছড়িয়ে আমি মা লক্ষ্মীকে আর সিদ্ধিদাতা গণেশকে এখানে স্থাপন করেছি। এরই সাথে আরও দুটো চালের আসন আমি প্রস্তুত করে নিচ্ছি। এই চালের আসনে আমি শ্রীহরি বিষ্ণুর প্রতীকস্বরূপ একটি সুপারি আর কুবেরের প্রতীকস্বরূপ একটি সুপারি আমি রাখবো। এখানে দেখুন, আমি শ্রীহরি বিষ্ণুকে এই চালের আসনটাতে আমি স্থাপন করব, সেই জন্য একটা তুলসী পাতা আমি রাখলাম। আর এখানে আমি শ্রীহরি বিষ্ণুর প্রতীকস্বরূপ একটি সুপারিকে মৌলি সুতো দিয়ে ভালো করে আমি জড়িয়ে শ্রীহরি বিষ্ণুকে আমি স্থাপন করলাম। আর সেরকমই আমি এখানে কুবের মহারাজকেও আমি এখানে এইভাবে মৌলি সুতো দিয়ে একটি সুপারিকে বেঁধে আমি কুবের মহারাজকে স্থাপন করেছি। দেখো বন্ধুরা, এখানে আমি সিদ্ধিদাতা গণেশের পাশে হালখাতা পুজো হয় এই দিনে, তাই হালখাতা আর একটি লাল রঙের কলম আমি রেখেছি। এরই সাথে মা লক্ষ্মীর পাশে সিঁদুরের গাছকৌটো আর মা লক্ষ্মীর যে বাহন, পেচক বাহনকেও আমি রেখেছি। আর তার পাশে আমি রেখেছি জলশঙ্খ। জলশঙ্খের মধ্যে জল দেওয়া আছে, সাদা আসনের মধ্যে আমি জলশঙ্খটাকে রেখেছি। আর মাঝখানে রয়েছে একটি তাম্রপট, পাদ্য অর্ঘ্য যা কিছু দেওয়া হবে এই তাম্রপটের মধ্যে। এরপরে বিষ্ণু স্মরণ করে আচমন করে নেব, দেহশুদ্ধি করে নিচ্ছি। হাতে অল্প একটু গঙ্গা জল নিলাম, মুখে তিনবার জলের ছিটে দিয়ে বলতে হবে নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এই জলটা ফেলে দেব। হাতে আবারও একটু জল দিলাম, এই জলটা দিয়ে হাতটা ভালোভাবে একটুখানি ধুয়ে নেব। এরপরে করো জোরে এই মন্ত্রটি আপনারা পাঠ করে নেবেন। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
বন্ধুরা, এরপরে দেখো আমি এখানে একটা পাত্রের মধ্যে সুগন্ধি জল প্রস্তুত করে নিয়েছি। এর মধ্যে অষ্টগন্ধা চন্দন, গোলাপ জল আর অগ্রু রয়েছে। একটা শুকনো কাপড়কে অল্প একটু ভিজিয়ে আলতো হাতে মা লক্ষ্মী আর সিদ্ধিদাতা গণেশের যে মূর্তি দুটো রয়েছে তা আমি আলতো হাতে আমি মুছিয়ে দিচ্ছি। আমার যেহেতু মাটির মূর্তি তাই আমি এইভাবে করছি। আপনাদের কাছে পেতলের লক্ষ্মী গণেশ থাকলে আপনারা এই দিনে পঞ্চামৃত অভিষেক করাতে পারেন কিংবা সুগন্ধি জল দিয়ে আপনারা স্নান অভিষেক দিতে পারেন। স্নান অভিষেকের পরে লাল চন্দনের তিলক আমি সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করলাম। আর এরই সাথে মা লক্ষ্মীকেও আমি লাল চন্দনের তিলক আমি দিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। শ্রী গণেশকে আমি সিঁদুরের তিলক আমি নিবেদন করছি। মাকেও আমি সিঁদুর পরিয়ে দিলাম। এরই সাথে সিদ্ধিদাতা গণেশকে আমি অক্ষত নিবেদন করছি। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী সিদ্ধিদাতা গণেশের জয়। এরপরে মা লক্ষ্মীর বাহনকে আর শ্রী গণেশের বাহনকে আমি লাল চন্দনের তিলক আমি নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীর বাহনকে আমি সিঁদুর নিবেদন করে দিচ্ছি। মায়ের যে সিঁদুরের যে গাছ কৌটোটা রয়েছে তার মধ্যে আমি সিঁদুর দিলাম। এরপরে নারায়ণের প্রতীক স্বরূপ যে সুপারি রয়েছে তার মধ্যে আমি অষ্টগন্ধা চন্দনের তিলক দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপরে জলশঙ্খের মধ্যেও আমি অষ্টগন্ধা চন্দনের তিলক দিলাম। এরপরে কুবের দেবের প্রতীক স্বরূপ যে সুপারি রয়েছে তার মধ্যেও আমি অষ্টগন্ধা চন্দনের তিলক দিলাম। নমো কুবেরায় নমঃ। জয় শ্রী কুবের দেবের জয়। এরপরে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে একটি পৈতে আমি সিদ্ধিদাতা গণেশকে আমি নিবেদন করলাম। জয় শ্রী গণেশের জয়। এরপরে নারায়ণের প্রতীক স্বরূপ সুপারির মধ্যে আমি নারায়ণের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করে দিচ্ছি। কুবের দেবের প্রতীক স্বরূপ সুপারির মধ্যে একটি পৈতে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি লাল ওড়না আমি মা লক্ষ্মীকে আমি নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। লাল চন্দন সহযোগে একটি মালা আমি সিদ্ধিদাতা গণেশকে আমি পরিয়ে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়। লাল চন্দন সহযোগে আরও একটি মালা আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। বস্ত্রস্বরূপ মৌলি সুতো আমি শ্রী গণেশের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। বস্ত্রস্বরূপ আরও একটি মৌলি সুতো আমি মা লক্ষ্মীকে নিবেদন করলাম। এরপরে বন্ধুরা আমি ঘট পেতে নেব। এখানে আমি পানের উপযোগী বিশুদ্ধ জল আমি ঘটের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঘটের মধ্যে আমি আগে থাকতেই তেল সিঁদুরের গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন আমি এঁকে নিয়েছি। এরই সাথে আমি ঘটের মধ্যে কয়েকটা জিনিস আমি দিয়ে দিচ্ছি। এই 1 টাকা, যেটাকে 16 আনা পয়সা বলে, সেই 16 আনা পয়সা আমি ঘটের জলে দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিচ্ছি একটা গোটা সুপারি, দিয়ে দিচ্ছি একটা গোটা হলুদ, আর দিয়ে দেব কিছুটা অখণ্ড আতপ চাল। এরপরে এই আম্রপল্লবটা আমি ঘটের জলের মধ্যে রাখবো। আমি এখানে 9টি পাতা বিশিষ্ট আম্রপল্লব নিয়েছি। আর এখানে আম্রপল্লবের মধ্যভাগে আর অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। গঙ্গা মাটি দিয়ে নিয়েছি, আর গঙ্গা মাটির মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিচ্ছি।
গঙ্গা মাটির চারিপাশে অল্প একটু পঞ্চশস্য আমি ছড়িয়ে দিচ্ছি। আপনারা ধান বা আতপ চালও আপনারা দিতে পারেন। এরপরে মাটিটা চারিদিকে একটু ফুলের পাপড়ি আমি ছড়িয়ে দিচ্ছি। মাটির ওপরে লাল চন্দন সহযোগে তিনটি দূর্বা রেখেছি আর তার উপরে আমি ঘরটা স্থাপন করছি। আম্রপল্লবের ওপরে এই পান পাতাটা রাখলাম। পান পাতার মধ্যেও তিনটে সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। এরপরে একটি বেলপাতা আর তিনটে দূর্বা আমি নিয়ে নিচ্ছি। লাল চন্দন সহযোগে এই বেলপাতা আর তিনটি দূর্বা আমি এই পান পাতাটার উপরে রাখলাম। আপনারা তিনটি বা পাঁচটি বেলপাতা বা দূর্বাও আপনারা নিতে পারেন। আর আজকে আমি কাঁঠালি কলা দিয়ে ঘট স্থাপন করছি, আর কাঁঠালি কলার মধ্যেও পাঁচটা সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। তবে অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা চেষ্টা করবেন একটি নারকেল বা সশিস ডাব দিয়ে ঘট স্থাপন করতে। আর ঘটের উপরে ঘটাচ্ছাদন হিসাবে একটি গামছা আমি দিলাম। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি ঘটে একটি পৈতে নিবেদন করলাম। জয় শ্রী গণেশের জয়। ঘটের মধ্যে একটি চাঁদমালা আমি দিয়ে দিচ্ছি। জয় শ্রী সিদ্ধিদাতা গণেশের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এরই সাথে সিদ্ধিদাতা গণেশের ডান দিকে একটি চাঁদমালা আমি দিয়ে দিচ্ছি। তেমনি মা লক্ষ্মীরও ডান দিকে একটি চাঁদমালা আমি দিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, আমি আগেই ধূপদীপ জ্বালিয়ে নিয়েছি। এখন সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটু ধূপদীপ আমি আগে দেখিয়ে নিচ্ছি। ধূপদীপের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। আমি ঘটের মধ্যে একটি মালা নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এরপরে পুজো শুরুতে আপনারা আপনাদের গুরুদেবকে স্মরণ করে গুরুদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করবেন এবং গুরুমন্ত্র পাঠ করবেন। আমি হাতে ফুল আর দূর্বা নিয়েছি, গুরুদেবের উদ্দেশ্যে আমি এই পুষ্প নিবেদন করছি। ওম এতে গন্ধপুষ্পে শ্রী গুরুবে নমঃ। জয় গুরুদেবের জয়। এরপরে করজোড়ে আপনারা গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নেবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এরপরে হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে নিয়েছি। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে নমো গং গণেশায় নমঃ। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। এরপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে নিয়েছি। এতে গন্ধপুষ্পে নমো পঞ্চদেবতাভ্য নমঃ। জয় পঞ্চদেবতার জয়।
এরপরে সর্বদেবদেবীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে সর্বদেবদেবীভ্যো নমঃ। এরপরে বন্ধুরা, করজোড়ে আপনারা মা লক্ষ্মী, শ্রী গণেশ, শ্রীহরি বিষ্ণু আর ধনদেবতা কুবেরকে স্মরণ করবেন। ওনারা আমাদের গৃহে পুজো নিতে এসেছেন, তাই তাদের উদ্দেশ্যে আমি পাদ্যং বা পা ধোবার জল আমি নিবেদন করছি। এখানে এই কুশির মধ্যে চন্দন মিশ্রিত জল আর একটু ফুলের পাপড়ি রয়েছে, এটা আমি তাদের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এরপরে মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, নারায়ণ এবং ধনদেবতা কুবেরের উদ্দেশ্যে আমি অর্ঘ্য নিবেদন করব। এখানে এই কুশির মধ্যে অল্প একটু গঙ্গা জল, অখণ্ড আতপ চাল, ফুলের পাপড়ি আর দূর্বা নিয়ে নিয়েছি। অর্ঘ্য সবসময় ভগবানের মস্তকে বা হস্তে নিবেদন করতে হয়। আমি এখানে মা লক্ষ্মী, শ্রী গণেশ, শ্রীহরি বিষ্ণু আর ধনদেবতা কুবেরের উদ্দেশ্যে এই অর্ঘ্য আমি নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় শ্রীহরি বিষ্ণুর জয়, জয় ধনদেবতা কুবেরের জয়। বন্ধুরা, এরপরে আমি এখানে 7টি দূর্বা দিয়ে একটি বাঞ্চ তৈরি করেছি। এই দূর্বার গুচ্ছ আমি সিদ্ধিদাতা গণেশের ডান দিকে আমি ডান হস্তে আমি দিয়ে দিচ্ছি। এই দিনে এরকম 7টি বা 11টি বা 21টি দূর্বার গুচ্ছ তৈরি করে বা দূর্বার মালা তৈরি করে আপনারা সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করবেন।
ইদং দুর্বাদলং ওম গং গণপতয়ে নমঃ। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ।
এরপরে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আমি প্রথমে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিচ্ছি। হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। নমো দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কোনারুণা বিঘ্নং হেরন্তু হেরম্ব চরণাম্বজ রেণব এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো গং গণেশায় নমঃ। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। এরপরে করজোড়ে সিদ্ধিদাতা গণেশের প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। ওম একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। এরপরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিচ্ছি। হাতে ফুল, বেলপাতা, দূর্বা, চন্দন সহযোগে নিয়ে নিয়েছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্তদর্চনাৎ এসো সগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, এরপরে আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নমো বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মীর জয়।
এরপরে নারায়ণের উদ্দেশ্যে চন্দন সহযোগে আমি দুটি তুলসী পাতা আমি নারায়ণকে নিবেদন করছি। ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মানে স্বাহা। তুলসী দলও আমি নারায়ণের শ্রীচরণে নিবেদন করলাম। এরপরে চন্দন সহযোগে হাতে হলুদ ফুল আর তুলসী পাতা আমি নিয়ে নিয়েছি। নারায়ণের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমো ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদা পানে নারায়ণে নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপরে করো জোরে নারায়ণের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম পাপহং পাপকর্মাহং পাপাত্তা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপহর হরি। জয় শ্রীহরি বিষ্ণুর জয়। এরপরে যক্ষরাজ কুবেরের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নানা রত্ন সমাযুক্তম কর্তস্বর বিভূষিতম আসনাম দেব দেবস প্রীত্যর্থম প্রতি গৃহ্যতম। শ্রী কুবের দেবয় আসনার্থে পঞ্চপুষ্পাণি সমর্পয়ামি। এতে গন্ধপুষ্পে নম কুবেরায় নমঃ। এরপরে করজোড়ে অষ্টলক্ষ্মী kuber mantra টি আমি প্রণাম মন্ত্র হিসাবে পাঠ করে নিচ্ছি। ওম হ্রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নমঃ। ওম নমো কুবেরায় নমঃ। ওম নমো বিত্তেশ্বরায় নমঃ। জলশঙ্খের মধ্যে জল আর একটু আতপ চাল দেওয়া রয়েছে। এখন ফুল তুলসী পাতা দিয়ে দিচ্ছি। হরি ওম হরি ওম হরি ওম। মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে নমো পেচকায় নমঃ। মায়ের যে সিঁদুর কৌটো রয়েছে তাতেও আমি ফুল নিবেদন করে দিলাম। সিদ্ধিদাতা গণেশের মূষক বাহনের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে নমো মূষক বাহনায় নমঃ। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিন অত্যন্ত শুভ, তাই এই দিনে অনেকেই হালখাতার পুজো করে থাকে। অনেক দোকানে বা ব্যবসার ক্ষেত্রে মঙ্গলমূর্তি গণেশকে সামনে রেখে এই হালখাতার পুজো করা হয়ে থাকে। হালখাতায় কিভাবে স্বস্তিক চিহ্ন এঁকে পুজো করতে হয় তার পূজাবিধি আমি পয়লা বৈশাখের ভিডিওটিতে শেয়ার করেছিলাম। আপনারা পারলে সেই ভিডিওটি একবার দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওর লিঙ্ক শেয়ার করে দেব। আপনাদের কাছে যদি হালখাতায় লেখা থাকে, যেমন শুভ নববর্ষ বা সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এই কথাগুলো যদি লেখা থাকে তাহলে আপনাকে আর লিখতে হবে না। আর যদি না লেখা থাকে তাহলে আমি যেমন লিখেছি সেরকমভাবে আপনারা লিখে নেবেন। আর এরই সাথে তেল সিঁদুরের গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন, আর 5টা হলুদের ফোঁটা, 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। আর 1 টাকার কয়েন বা লক্ষ্মী গণেশের রূপোর কয়েন যদি থাকে তাহলে সেই কয়েন দিয়ে সিঁদুরের ছাপ এইভাবে দিয়ে দেবেন। আপনারা পয়লা বৈশাখের ভিডিওটা দেখলে আপনারা তাহলে সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। এখন আমি হালখাতার মধ্যে ধান, দূর্বা আর চন্দন সহযোগে ফুল রেখে আমি সিদ্ধিদাতা গণেশের কাছে এই হালখাতাটা আমি পুজো করে নিচ্ছি।
হালখাতার সাথে একটি লাল রঙের পেনও আপনারা রাখবেন। হালখাতায় আঁকা শ্রী গণেশকে একটা সিঁদুরের ফোঁটা আমি দিলাম। এখন ফুল সহযোগে এই হালখাতা আমি সিদ্ধিদাতা গণেশের কাছে আমি পুজো করে নিচ্ছি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাড়িতে অক্ষয় পাত্র স্থাপন করতে পারেন। এই অক্ষয় পাত্র সম্পর্কে মহাভারতে দ্রৌপদী সূর্য দেবতার কাছ থেকে অক্ষয় পাত্র প্রাপ্ত করেন। এই পাত্রে যা চাওয়া হতো তাই আহার প্রদান করত। যতক্ষণ না দ্রৌপদী আহার করত ততক্ষণ এই পাত্র আহার দিত। দ্রৌপদীর আহার হয়ে গেলে সেদিনকার মতো এই পাত্র আর কিছু দিত না। দুর্যোধন চালাকি করে মহর্ষি দুর্বাসাকে দ্রৌপদীর কাছে শিষ্য সমেত আহারের জন্য প্রেরণ করেন। সেদিন দ্রৌপদী আহার হয়ে গেলে মহর্ষি দুর্বাসা তার 5000 শিষ্য সমেত আসেন। পাণ্ডবগণ মহাচিন্তায় পড়লেন, কারণ দুর্বাসা মুনি ক্ষিপ্ত হলে তার অভিশাপে অনিষ্ট হতে পারে। তাই তারা বিপদভঞ্জন মধুসূদনকে স্মরণ করলেন। শ্রীকৃষ্ণ দেখলেন সেই অক্ষয় পাত্রে বিন্দুমাত্র শাকান্ন অবশিষ্ট আছে। ভগবান তাই সেবা নিলেন। সাথে সাথে সমগ্র জীবের উদার তৃপ্ত হল। দুর্বাসা মুনি ও তার শিষ্যদের মনে হলো তারা আকণ্ঠ খেয়েছেন, চলার শক্তি নেই, উদর খাদ্যে পরিপূর্ণ। সেদিনের মতো পাণ্ডবগণ রেহাই পেলেন। পরদিন পাণ্ডবেরা মহর্ষি দুর্বাসা ও তার শিষ্যদের আদর যত্ন আপ্যায়ন করে ভোজন করালেন।
বন্ধুরা, আপনারা এই দিন এইরকম অক্ষয় পাত্র স্থাপন করতে পারেন। এই অক্ষয় পাত্র স্থাপন করলে আপনাদের বাড়িতে কোনোদিন অন্নের অভাব হবে না। এরকম একটা পেতলের পাত্র নেবেন, তাতে সিঁদুরের ফোঁটা দেবেন আর পাত্রটার মধ্যে 3বার বা 5বার পাক দিয়ে মৌলি সুতো বেঁধে দেবেন। এরপরে পাত্রটি চাল দিয়ে পরিপূর্ণ করবেন, তাতে একটা গোটা সুপারি, একটা লক্ষ্মী কড়ি আর এক 16 আনা দেবেন আর প্রত্যেকটাতে সিঁদুরের ফোঁটা দেবেন। এরপরে পাত্রটি আপনাদের ঠাকুর ঘরে লক্ষ্মী গণেশের কাছে রেখে দেবেন। প্রতিদিন ধূপদীপ দেখাবেন। পরের বছর এই পাত্রের মধ্যে চালের কয়েকটা দানা রেখে সম্পূর্ণ চাল কোনো ব্রাহ্মণকে দান করে দেবেন বা জলে দিয়ে দেবেন। পরের বছর পাত্রটাকে আবার চাল দিয়ে পরিপূর্ণ করে নেবেন।
এইভাবে আপনারা বাড়িতে অক্ষয় পাত্র স্থাপন করতে পারেন। বন্ধুরা, এরপরে আমি মা লক্ষ্মী আর সিদ্ধিদাতা গণেশের কাছে কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করব। এখানে দুটি পান পাতা রয়েছে। পান পাতার মধ্যে সিঁদুরের ফোঁটা আর লাল চন্দনের ফোঁটা দেওয়া রয়েছে। একটা পান পাতার মধ্যে রয়েছে একটা হরিতকি, 3টি লবঙ্গ, 3টে ছোট এলাচ, একটা সুপারি আর একটা টাকা। এটা আমি সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করব। আর একটা পান পাতার মধ্যে রয়েছে একটা হলুদের গাঁট, 3টে লক্ষ্মী কড়ি, 3টে পদ্মবীজ, 3টে নাভিশঙ্খ, 3টে ছোট এলাচ, 3টে লবঙ্গ, ফুলসহ লবঙ্গ নিয়েছি, আর একটা গোটা সুপারি, হরিতকি আর কিছুটা ধান। এটা আমি মা লক্ষ্মীর কাছে নিবেদন করব। আপনাদের কাছে যটা রয়েছে আপনারা সেইভাবে আপনারা নিবেদন করবেন। এতগুলোই যে দিতে হবে এমন কোনো মানে নেই। আপনাদের কাছে যতগুলো থাকবে আপনারা মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করবেন। আপনারা শুধুমাত্র পান সুপারিও আপনারা শ্রী গণেশকে এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন।
আমি এখানে মা লক্ষ্মী আর সিদ্ধিদাতা গণেশের কাছে মঙ্গলদ্রব্যগুলো নিবেদন করে দিয়েছি, আর তাতে অল্প করে একটু একটু করে আমি ফুলও দিয়ে দিলাম। বন্ধুরা, এরপরে আমি মা লক্ষ্মীর কাছে আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া কর আমি নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার পবিত্র তিথিতে আপনারা মা লক্ষ্মী এবং শ্রী গণেশকে একটি করে পদ্ম বা লাল গোলাপ আপনারা নিবেদন করতে পারেন। আমি এখানে লাল চন্দন সহযোগে পদ্ম শ্রী গণেশকে এবং মা লক্ষ্মীকে আমি নিবেদন করে দিলাম। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতে দান ধ্যান করা অত্যন্ত ভালো। এই দিনে খাদ্যশস্য এবং জল দান করা অত্যন্ত শুভ। এই দিনে ছোলার ডাল, ছোলার ছাতু, সবুজ মুগ, বিশেষ করে যব দান করা অত্যন্ত শুভ। এই দিনে লক্ষ্মীনারায়ণকে যব নিবেদন করলে লক্ষ্মীনারায়ণের অসীম কৃপা লাভ হয়। এছাড়াও এই দিনে জল এবং ছাতা দান করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আমি এই খাদ্যশস্যগুলো এখানে আমি ঠাকুরের কাছে রেখে দিলাম। পুজোর পরে আপনারা কোনো ব্রাহ্মণকে বা দরিদ্র ব্যক্তিকে আপনারা এই খাদ্যশস্য দান করে দিতে পারেন। এরপরে আমি সকলের উদ্দেশ্যে ভোগ নৈবেদ্য নিবেদন করে দিচ্ছি। প্রথমে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি নৈবেদ্য নিবেদন করে দিচ্ছি। জয় পঞ্চদেবতার জয়। এরপরে সিদ্ধিদাতা গণেশের জন্য আমি লাড্ডু ভোগ নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়। এরপরে তুলসী পাতা সহযোগে নারায়ণের উদ্দেশ্যে আমি মিষ্টান্ন নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীহরি বিষ্ণুর জয়। এরপরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি মিষ্টান্ন নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে যক্ষরাজ কুবেরের উদ্দেশ্যে আমি মিষ্টান্ন নিবেদন করে দিচ্ছি। জয় কুবের দেবের জয়। এরপরে সকলের উদ্দেশ্যে আমি এই ফল নিবেদন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে মা লক্ষ্মী, শ্রী গণেশ, শ্রীহরি বিষ্ণু আর ধনদেবতা কুবেরের উদ্দেশ্যে ভোগ, নৈবেদ্য, পানীয় জল আমি সমস্ত কিছু নিবেদন করে দিয়েছি। এরপরে আমি আরতি করে নেব। আপনারাও সকলে আরতি দর্শন করুন।
আরতির শেষে আপনারা করজোড়ে নিজেদের প্রার্থনা জানাবেন, নিজেদের মনস্কামনা জানাবেন, এরই সাথে জানাবেন পূজা অর্চনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে যেন প্রভু যেন আমাদেরকে যেন ক্ষমা করেন, এই প্রার্থনা অবশ্যই করবেন। তাহলে বন্ধুরা, এই ছিল অক্ষয় তৃতীয়ার দিনে করা সম্পূর্ণ ঘরোয়া উপাচারে অক্ষয় তৃতীয়ার পূজা পদ্ধতি। আজকের এই সম্পূর্ণ পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের এই পূজা পদ্ধতি ভালো লেগে থাকলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।